আমরা চাই শান্তি, যাতে আমাদের দেশের সর্ব জায়গায় সব লোক শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে কাজকর্ম করতে পারে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে, শান্তিতে রাত্রেবেলা নিদ্রা যেতে পারে।
উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর বাংলাদেশ তখন রাজনৈতিক অস্থিরতা, ষড়যন্ত্র আর বিদেশি প্রভাবের ভেতর দুলছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে। সাতই নভেম্বরের সেই দিনে সৈনিক আর জনতা এক হয়ে রাস্তায় নামে দেশের সার্বভৌম মর্যাদা রক্ষার শপথে। তাদের কণ্ঠে একটাই স্লোগান, বাংলাদেশ কারো দাসত্ব মানবে না।